একদিকে চাকরিহারা শিক্ষকদের এসএসসি ভবন অভিযান আর অন্যদিকে এভিপি এর পক্ষ থেকে বিকাশ ভবন অভিযান ও ডেপুটেশন জমা। তাদের দাবি, অবিলম্বে ছাত্র ভর্তির প্রক্রিয়া চালু করতে হবে। রাজ্য সরকার শিক্ষা ব্যবস্থাকে অচল করার একটি পরিকল্পনা করছে।
আমাদের মূলত যেটা বিক্ষোভের কারণ সেটা হচ্ছে, আপনারা জানেন আজকে প্রায় 1-1.5 মাস হতে চললো উচ্চ মাধ্যমিকের রেজাল্ট বেরিয়েছে, তারপরেও এই নির্লজ্জ প্রশাসন কিভাবে ছাত্রছাত্রীদেরকে মানে ভবিষ্যৎ তলানিতে ঠেকানোর জন্য অ্যাডমিশন প্রসেসকে বন্ধ করে রেখে দিয়েছে। ওবিসি ছাত্রছাত্রীদেরকে, বিশেষ এক শ্রেণীর ছাত্রছাত্রীদেরকে বেনিফিট দেওয়ার জন্য এক শ্রেণীর ছাত্রছাত্রীকে মানে তাদের ভবিষ্যৎ নিয়ে মমতা ব্যানার্জি ছিনিমিনি করছে, তারই প্রতিবাদে আজকে আমাদের বিকাশ ভবনে চলো অভিযান আছে এবং আমরা সেই অভিযান করবো যতক্ষণ না পর্যন্ত শিক্ষামন্ত্রী এর সঠিক উত্তর দেবে ততক্ষণ পর্যন্ত এই আন্দোলন চলবে। এবং আরেকটা কথা ক্লিয়ারভাবে আমি জানিয়ে দিই যে আজকে যদি এর সলিউশন না হয়, আগামী দিনে প্রত্যেকটা ইউনিভার্সিটিকে অচল করে দেবো পশ্চিমবঙ্গের।
আচ্ছা, আরেকটিও বিষয়, শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু বলেছেন যে আগের বার যখন পোর্টাল খোলা ছিল তার আগে এইবার পোর্টাল খোলা হবে।
1.5 মাস হয়ে গেল, সাধারণ ছাত্রছাত্রীরা না সাধারণ বাংলা সাধারণ মানুষকে কি বোকা ভেবে রেখে দিয়েছে নাকি শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু? ওনার নিজের ক্ষমতা আছে মুখ্যমন্ত্রীর নির্দেশ ছাড়া একটা কাজ করার? আজকে সমগ্র পশ্চিমবঙ্গ জুড়ে ছাত্রছাত্রীরা কি করবে না করবে এই সময়ে দাঁড়িয়ে দেখা যাচ্ছে পশ্চিমবঙ্গের মাইগ্রেশন কিভাবে বেড়েছে এবং ছাত্রছাত্রীরা কিভাবে বাইরের রাজ্যে পালিয়ে যাচ্ছে। শিক্ষার পরিকাঠামোকে পুরো ধ্বংস করে রেখে দিয়েছে। তারই একটা প্রতিশ্রুতি এবং তার একটা ফলস্বরূপ আজকের এই এবং পরিকল্পনা এবং চক্রান্ত পশ্চিমবঙ্গ সরকারের, যেই ছাত্রছাত্রীদের অ্যাডমিশন প্রসেস বন্ধ করে রেখে দিয়েছে।
আপনার নাম আর ডেজিগনেশন?
অনিরুদ্ধ সরকার, রাজ্য সম্পাদক, এবিভিপি দক্ষিণবঙ্গ।